দোয়াল গাভি কিনবার আসছিলাম, দোয়াল গাভি পছন্দ হয় নাই, গাব গাভি কিনছি।
গাবটা পছন্দ হয়েছে।
গাবটা পছন্দ হয়েছে, গাবটাই কিনছি।
হ্যাঁ, মনের আশা, আমিও দোয়া করি যে আপনার মনের আশা পূর্ণ হয়। আপনার এলাকার থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে তো?
আলহামদুলিল্লাহ,
জি ইনশাল্লাহ আসতে পারে। এটা খুব একটা ভালো একজন মামা মামা বলে আর কি সমর্থন করছে আর কি, এবং তার ব্যবহার অনেক ভালো, আমার খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ, আপনারা কিভাবে আসলেন আমার এখানে?
গতকালকে রাত্রে প্রতিবেদন দেখছি আলম ভাইয়ের, দেখে আসা ফোন আপনার ফোন না দিয়া ডাইরেক্ট আপনার গাড়ি গাড়ি না চলে আসছে,
হ্যাঁ, দেখে সরাসরি আমারে না ফোন না ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আইছেন। একটা আত্মবিশ্বাস আছে যে আলম ভাইয়ের কাছে গেলে গাড়ি গাভী পামু।
গাভি পামু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একই মে রোজ বৃহস্পতিবার আজকে একটি গাভী বিক্রি করছি গাজীপুরে। ভাইরা কিভাবে আছে তাদের মুখ থেকে শুনবেন বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন তো? আপনারা কিভাবে আসলেন আমার এখানে?
আলহামদুলিল্লাহ ভালো। গতকালকে রাত্রে প্রতিবেদন দেখছি আলম ভাইয়ের, দেখে আসা ফোন আপনার ফোন না দিয়া ডাইরেক্ট আপনার গাড়ি গাড়ি না চলে আসছে,
হ্যাঁ, দেখে সরাসরি আমারে না ফোন না ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আইছেন। একটা আত্মবিশ্বাস আছে যে আলম ভাইয়ের কাছে গেলে গাড়ি গাভী পামু।
গাভি পামু,
চোদ্দ পনেরোটা গরু আছে, তার মধ্যে একটা পামু আর কি।
একটা পামু, নিয়ে আস নিয়ে আসছি।
এত বিশ্বাস নিয়ে তো পাইতে পারাইছেন।
হুম,
যাই হোক, আসার পর দেখে শুনে সব জায়গায় তো দেখলেন।
সব জায়গায় দেখছি
আমার এখানে সতেরো আঠারো খামার আছে, সব জায়গায় ঘুরিয়া পছন্দ কিন্তু আমারটাই হয়েছে।
হয়েছে। হ্যাঁ,
যাই, গরুটা কিনা তো খুশি হয়েছেন,
খুশি হয়েছি। দোয়াল গাভি কিনবার আসছিলাম, দোয়াল গাভি পছন্দ হয় নাই, গাব গাভি কিনছি।
গাবটা পছন্দ হয়েছে।
গাবটা পছন্দ হয়েছে, গাবটাই কিনছি।
হ্যাঁ, মনের আশা, আমিও দোয়া করি যে আপনার মনের আশা পূর্ণ হয়, কারণ আপনারা পয়সা থাকলে আমাদের ব্যবসা চলবে।
আলহামদুলিল্লাহ, দোয়া করে ব্যবসা চলবো।
আপনার কি কোনো জোর জুলুম করছি?
না, জোর জুলুম হয় নাই,
কোনো রকম টাকা পয়সা লয়ে কোনো আমারটাই নুন লাগবো, অন্য জায়গায় যেতে পারবেন।
না না।
ভাঙ্গুড়া তো গেছিলেন গা, আমার থেকে কিন্তু ভাঙ্গুড়া গেছিলেন গা, যাই হোক কিন্তু আমার চাইতে ভালো পছন্দ হয়নি।
হ্যাঁ, বাঙ্গুরাতে গেছিলাম, না পছন্দ হয় নাই।
যাই হোক দর্শক, ভিডিও দেখবেন, সরাসরি এরকম আসবেন, আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা না। ভাইয়া যেরকম আমার এখান থেকে দেখে ভাঙ্গুড়া ঘুরছে, পছন্দ হয়নি কিন্তু বিদায় কিন্তু আবার রিটার্ন আইসে, আইসে কিন্তু দেখে শুনে গরু নিল। ভাইয়ার ছেলে আইসে, ছেলের দু একটা কথা বলুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে গাভীটা লইছেন, আপনি তো খুশি?
জি আমি খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এলাকার থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে তো?
জি ইনশাল্লাহ আসতে পারে। এটা খুব একটা ভালো একজন মামা মামা বলে আর কি সমর্থন করছে আর কি, এবং তার ব্যবহার অনেক ভালো, আমার খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই যে টাকা পয়সা যে লেনদেন করছেন, এতে কোনো ঝড় ঝামেলা হয়েছে?
না না, এই জায়গায় কোনো সমস্যা হয় নাই, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, দর্শকরা যদি আইসা কোনো প্রতারণা হইব কিনা তাদের বিষয়ে কিছু বলতেন।
না, এই জায়গায় আসলে আসলে কোনো প্রতারণা নাই। আপনি নিজে যে আমার টাকা, আমি কিন্তু টাকা সাথে করে আসি না, বিকাশের মাধ্যমে আপনি আমার হেল্প করছেন ভালোই, মোটামুটি মামার কাছে আইবেন তো টাকা কোনো সমস্যা হয় তার মাধ্যমে বিকাশে লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন নিশ্চিন্তায়।
দর্শক ওনারা আসছিল আজকে কিন্তু পহেলা মে, সবাই জানেন সবকিছু ব্যাংক বন্ধ, বিধায় তারা বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা হয়েছে, এরা কোনো টাকা পয়সা আনে নাই। তাই আপনারা যদি ব্যাংকের দিন আসেন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাড়িতে করে গরু নিয়ে চলে যান। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু Robi dairy farm hundred percent guarantee সহকারে কিন্তু গাভী গরু বিক্রি করে থাকে। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন এরকম কিন্তু সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।